আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আজকে আমি আবারও চলে আসলাম নতুন একটি ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন আজকে আমি ছিম গাছের একটি ভিডিও আপনাদের দেখাবো। এই ছিম গাছের কিভাবে পরিচর্যা করছি সেটি আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করব। আর দেখতে পাচ্ছেন এই পাশটাতে আমি একটু সবজি চাষ করেছি, পুঁই শাক, বেগুন, বিভিন্ন রকমের শাক। এই যে দেখুন আমার সিম গাছটি, এটি কিছুদিন আগে আমি মাত্র পাঁচ দিনের বীজ থেকে কি কতটুকু পরিমাণ চারা হয়েছিল সেটি আপনাদের দেখিয়েছিলাম। আর আজকে এই সিম গাছের বয়স কিন্তু প্রায় এক মাস। তো দেখুন বন্ধুরা, এক মাস পরে আমি আজকে এই সিম গাছের গোড়া পরিষ্কার করে একটু খাবার দেবো। তো চলুন আমি আজকে কি কি খাবার দিই সেটি আপনাদের সাথে একটু শেয়ার করি। খাবার দেওয়ার আগে কিন্তু আমি গাছের গোড়ার যে পাতাগুলো আছে সেগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই পাতা থেকে কিন্তু ফাঙ্গাসে অ্যাটাক করতে পারে এই সিম গাছে। দেখতে পাচ্ছেন নিচের পাতাগুলো অনেকটা হলদেটে হয়ে গেছে। আমি সেগুলো হাত দিয়ে ছিঁড়ে কিংবা কোনো কাটার দিয়ে কেটে ফেলে দিবেন। আর এখন দেখতে পাচ্ছেন আমি নিচেটা কতটা পরিষ্কার করেছি। তো বন্ধুরা চলুন এবার আমি এই গাছে কি খাবার দেব। আর খাবার দেওয়ার আগে একটু দেখিয়ে নিই আমার এই মাটিটা কতটুকু শুকিয়ে গেছে। তো দেখছেন আমি এই অবস্থাতে কিন্তু এখন চারিদিকটা একটু আলতো করে খুশে খুশে দেব, যাতে ছিম গাছটা খুব সহজে খাবার শোষণ করতে পারে। আর প্রতিটা গাছে কিন্তু খাবার দেওয়ার আগে টবের মাটিটা খুব সুন্দর করে একটু খুশে নেবেন, যাতে করে এই যে কোনো খাবার সে তরল হোক আর মিক্সড খাবারই হোক সেটি সহজে খুব সুন্দর করে শুষে নিতে পারবে আর দ্রুত আপনার গাছে রোগ প্রতিরোধ কিংবা বৃদ্ধি বেড়ে যাবে। আর দেখুন এখানে আমি নিয়েছি বাড়িতে বানানো জৈব সার, আর নিয়েছি মুরগির বিষটা থেকে যে জৈব সার তৈরি করা যায় সেটি, আর নিয়েছি কিচেন কম্পোস্টের পেঁয়াজ পচা, হালকা পরিমাণে পচেছে সেটিও আমি মিশিয়ে দিয়েছি। আর আমি নিয়েছি দুই মুষ্টি পরিমাণের হাড় গুঁড়া, আর নিয়েছি বন্ধুরা ডিমের খোসা গুঁড়ো করে আমি এখানে এক মুষ্টি পরিমাণে দিয়েছি। তো বন্ধুরা এখন আমি দেখুন প্রতিটা গাছের গোড়াতে এই যে মিশ্রণ যে সারটি আমি তৈরি করেছি এটি কিন্তু দিয়ে দিচ্ছি। এই কাজটি কিন্তু খুব সুন্দর করে করতে হবে। আর এখন দেখুন বন্ধুরা এখানে আমি কিচেন কম্পোস্ট থেকে তরল সার তৈরি করেছিলাম সেটি আমি কিভাবে দেবো তো আপনাদের একটু দেখাই। এখানে আমার এই ছোট্ট বালতির প্রায় এক বালতি পরিমাণে, আর এখানে আমি প্রায় দশ লিটারের একটি বালতিতে এক বালতি পরিমাণে সব তরল সারটুকু কিন্তু মিশিয়ে দিলাম। তো এখন আর একটি ছোট্ট কাজ করব। এই যে আজকে প্রায় দুই দিনের একটি পুরাতন কিচেন কম্পোস্ট, যেখানে হালকা একটু সামান্য মাছের আঁশটিও ছিল, তো এখানে আমি সবজি কাটা রেখে দিয়েছিলাম দুই দিন ধরে, তো কিছুটা পরিমাণ হয়েছিল, দেখতে পাচ্ছেন প্রায় কেজি খানিক। তো এখন আমি এই কিচেন কম্পোস্টের এই প্যাকেটটি দুটি ছিদ্র করে দিচ্ছি, এটি আপনারা একটু খেয়াল করবেন। আর আমার ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখলে মনে হয় ভালোভাবে বুঝতে পারবেন। তো বন্ধুরা দেখুন, এখন আমি সেই সিম গাছের গোড়ার একটু পাশেই একটা গর্ত মতো একটু খুশে নিলাম, যাতে আমি এই পলিথিনটি খুব সুন্দর করে বসিয়ে দিতে পারবো। তো বসিয়ে দেওয়ার পরে হালকা চারিদিকটাতে একটু মাটি চেপে দিয়েছিলাম। তো এখন আমার এই কিচেন কম্পোস্টটি কিছুদিন পরে যখন পানি ঢুকবে এই মুখটাতে যদি শুকায় যায়, তাহলে মুখটা খুলে আমি কিন্তু এতে হালকা পানি দিলেই তখন খুব সহজে পচে যাবে। তো দেখুন আমি এখন সেই তরল সারটি গাছের গোড়াতে একটু বেশি করে দেব, কারণ আমার এই সিম গাছের গোড়াটা অনেকখানি শুকিয়ে গিয়েছিল। তো এই যে দেখতে পাচ্ছেন পলিথিনটিও কিন্তু মুখের উপরে পানি দেওয়াতে আমার যে কিচেন কম্পোস্ট সেটিও ভিজে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে হয়ে আসছে, আর আমি এই মুহূর্তে আমার সিম গাছেও একটু স্প্রে করে দেবো। আর স্প্রেটি দেখতেই পাচ্ছেন আমি এখানে নিম তেল স্প্রে করব। তো আমি প্রায় তিন মিলি মতো এই যে এক লিটারের এই জারটিতে নিয়েছিলাম। তো এখন আমি এই সিম গাছটিতে খুব সুন্দর করে একটু স্প্রে করে সমস্ত গাছটি ভিজিয়ে দিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন সমস্ত গাছটি কিন্তু আমি চেয়ার নিয়ে দাঁড়িয়ে তারপর ভিজিয়ে দিলাম। তো বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই জানাবেন। যদি আপনাদের কোনো উপকারে এসে থাকে সেটিও আমাকে জানাবেন। তো আমার পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য আর আমার ফ্যামিলির জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।